আমরা আজকের এই পর্বে গুনাহের বারোটি ভয়াবহ পরিণতি সম্পর্কে জানার চেষ্টা করব। বারোটি ভয়াবহ পরিণতির মধ্যে প্রথম যেই ভয়াবহ পরিণতি তা হলো ইলম থেকে বঞ্চিত হওয়া। কেননা ইলম হলো আর গুনাহ হলো আল্লাহ আল্লাহ প্রদত্ত এই নূর বা আলোকেও আলোকে নিভিয়ে দেওয়ার অন্যতম কারণ। ইমাম মালিক রহিমাহুল্লাহর সামনে ইমাম শাফি রহিমাহুল্লাহ যখন ইলম অন্বেষণের জন্য বসছেন এবং তার সামনে পড়া শুরু করলেন, তখন ইমাম মালিক রহিমাহুল্লাহ ইমাম শাফি রহিমাহুল্লাহর পরিপূর্ণ বুদ্ধিমত্তা এবং অফুরন্ত মেধা ও চূড়ান্ত পর্যায়ের বুধ শক্তি দেখে আশা আশ্চর্যান্বিত হলেন এবং বললেন, হে বৎস, আমি দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা তোমার অন্তরে নূর এবং আলো ঢেলে দিয়েছেন, সুতরাং তুমি গুনাহ ও অবাধ্যতার অন্ধকারের দ্বারা তা নিভিয়ে ফেলো না। গুনাহের দুই নম্বর ভয়াবহ পরিণত হল রিজিক থেকে বঞ্চিত হওয়া। মুসনাদে আহমদ বিন হাম্বলে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত একটি হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াহরুমু রিজকা রিজকা বিযামবি ইউসিবুহু, যে বান্দা তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। এবং আমরা আল কোরআনুল কারীমে জানতে পারি যে তাকওয়া রিজিক এনে দেয়, রিজিক এনে দেয়। অনুরূপভাবে তাকওয়া পরিহার করলে অর্থাৎ গুনাহ করলে রিজিক থেকে বঞ্চিত হবে। রিজিক বৃদ্ধির ক্ষেত্রে গুনাহ পরিত্যাগের চাইতে বড় কোনো বিষয় আর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বিপদ আপদ থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেখান থেকে কখনো রিজিক পাওয়ার চিন্তাও করেনি। তিন নম্বর বিষয় হলো যে গুনাহগার তার গুনাহের কারণে আল্লাহ তাআলার মাঝে এবং তার মাঝে এক বিশেষ অপরিচিতি, দূরত্ব অনুভব করতে পারে, দূরত্ব তৈরি করে, যার কারণে সে কোনো নেক আমলের মজা পায় না, তৃপ্তি পায় না। যদিও তাকে দুনিয়ার সকল তৃপ্তিদায়ক বিষয় এনেও দেওয়া হয়, তারপরও এই অতৃপ্তির কষ্ট তার থেকে লাঘব হয় না, বরং সে চূড়ান্ত এক অতৃপ্তি নিয়ে, চূড়ান্ত এক অনুশোচনা নিয়ে, চূড়ান্ত এক দুঃখ কষ্ট নিয়ে জীবনযাপন করতে থাকে।
চার, গুনাহের কারণে মানুষের মাঝে ও গুনাহগারের মাঝে দূরত্ব তৈরি হয়। বিশেষত যারা নেককার মানুষ আছেন, আল্লাহওয়ালা মানুষ আছেন, তারা যখন কোনো গুনাহ করে ফেলেন তখনও তারা এর প্রভাব দেখতে পান, যে দেখতে পান যে তাদের মাঝে এবং অন্যান্য মানুষের মাঝে দূরত্ব তৈরি হতে থাকে। এই গুনাহের পরিমাণ যত বাড়তে থাকে এই দূরত্ব তত বাড়তে থাকে। ফলশ্রুতিতে ওই গুনাহগার ব্যক্তি নেককার, আল্লাহওয়ালা, দিনদার মানুষের মজলিস থেকে দূরে সরে গিয়ে শয়তানদের শয়তানের মজলিসের কাছাকাছি চলে যান এবং সে রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যভাজন বান্দাদের থেকে উপকৃত হওয়া থেকে মাহরুম হয়ে যান, বঞ্চিত হয়ে যান। এক আল্লাহর বান্দা এই বিষয়ে বলেন, ইন্নী লা আসিল্লাহা ফাআরা যালিকা ফি খুলুকি দাব্বাতি ওয়া ইমরাতি। আল্লাহ বান্দা বলেন যে এমন হয় যে কখনো কখনো আমি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে পড়ি, গুনাহ করে পড়ি। এই গুনাহ করার পরে আমি এই গুনাহের কুপ্রভাব আমার যে বাহন আছে, যে বাহন আমি চড়ি, গাধা, ঘোড়া, খচ্চর, এবং আমার স্ত্রীর মধ্যে এর কুপ্রভাব আমি দেখতে পাই। দেখতে পাই যে তারা আমার সাথে ভালো ব্যবহার করে না। সুতরাং আমরা বুঝতে পারলাম যে গুনাহের কারণে যেমনভাবে বান্দার মাঝে এবং আল্লাহ তাআলার মাঝে সম্পর্ক ছেদ হয়ে যায়, সম্পর্ক ছিন্ন হয়ে যায়, ঠিক অনুরূপভাবে গুনাহের কারণে বান্দার মাঝে এবং তার নিকটাত্মীয় কাছের মানুষের মাঝেও সম্পর্ক ছিন্ন হয়ে যায়, দূরত্ব তৈরি হয়ে যায়। পাঁচ, গুনাহগার যখন গুনাহ করতে থাকে, এই গুনাহের কারণে তার সকল কাজগুলো তার জন্য কঠিন হয়ে যায়, দুঃসাধ্য হয়ে পড়ে। যখনই সে কোনো কাজ করার জন্য এগিয়ে যায়, কোনো কাজ করার জন্য হাত বাড়ায়, তো কাজের জন্য এগিয়ে গেলে সে কাজের রাস্তা বন্ধ হয়ে যায়। কোনো দিকে কোনো কাজ করার জন্য কোনো দিকে হাত বাড়ালে সেটা তার থেকে অনেক দূরে সরে যায়। ফলশ্রুতিতে সে কাজ করা তার জন্য কঠিন হয়ে যায়, সেই কাজটা বাস্তবায়ন করা তার জন্য দুঃসাধ্য হয়ে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমের বিষয়ে বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করেন, গুনাহকে পরিত্যাগ করেন, আল্লাহ তাআলা তার কাজগুলোকে সহজ করে দেন। সুতরাং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে না, আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে বাঁচাবে না, সেই ব্যক্তির জীবনে সকল কাজগুলো তার জন্য কঠিন হয়ে পড়বে, সে কাজগুলো তার জন্য আর সহজ হবে না।
ছয় নম্বর, গুনাহ মানুষের হৃদয় এবং শরীরকে দুর্বল করে দেয়। অন্তর দুর্বল হওয়ার বিষয়টি তো স্পষ্ট যে মানুষ যখন গুনাহ করতে থাকে তখন তার তখন তার অন্তরটা ধীরে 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 দুর্বল হতে থাকে এবং দুর্বল হতে হতে এক সময় তার অন্তরটা একেবারে মরেই যায়। আর শরীর দুর্বল হওয়ার বিষয়টা হলো যে আসলে মুমিন তো চলে হলো হৃদয়ের শক্তিতে। তার হৃদয় যত শক্তিশালী হয় মুমিনের শরীরও তত শক্তিশালী হয়। আর গুনাহগারের শারীরিকভাবে যত শক্তিশালী হোক না কেন সে তার শক্তি প্রয়োজনের সময়ে ব্যবহার করতে পারে না, প্রয়োজনের সময় সে একেবারে দুর্বল হয়ে পড়ে। এই বিষয়টা বোঝা যদিও একটু কঠিন, কিন্তু আমরা যদি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের জীবনের দিকে তাকাই যে তারা যখন পারস্যের বিরুদ্ধে যুদ্ধ, পারস্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গিয়েছেন, সে সময়ে পারস্য বাহিনীর লোকেরা অনেক শারীরিকভাবে অনেক শক্তিশালী ছিল, কিন্তু সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করলেন, সেই প্রয়োজনের মুহূর্তে তাদের শারীরিক শক্তি তাদের কোনো কাজে আসেনি, বরং তারা একেবারেই শারীরিকভাবেও দুর্বল হয়ে পড়ে এবং মুমিনদের কাছে পরাজয় বরণ করে। সাত, গুনাহের কারণে মানুষ আল্লাহ তার আনুগত্য এবং আল্লাহ তার ইবাদত থেকে বঞ্চিত হয়ে যায়। দেখা যায় যে মানুষ একটি গুনাহ করে, সেই গুনাহের কারণে সে একটি ইবাদত থেকে বঞ্চিত হয়, আর ওই ইবাদত থেকে বঞ্চিত হওয়াটাই তার সামনে আরেকটি গুনাহের রাস্তা উন্মুক্ত করে দেয় এবং সে ওই গুনাহে জড়িয়ে পড়ে এবং এভাবেই একের পর এক তার সামনে গুনাহের রাস্তা খুলতে থাকে এবং সে গুনাহে জড়িয়ে যায়। এই একের পর এক গুনাহে জড়িয়ে যাওয়ার কারণে সে আল্লাহ তাআলার আনুগত্য এবং ইবাদত থেকে বঞ্চিত হয়ে পড়ে। আট, গুনাহ মানুষের হায়াত কমিয়ে দেয়, বয়স কমিয়ে দেয় এবং মানুষের জীবন থেকে বারাকাকে কমিয়ে দেয় এবং মানুষের জীবন থেকে বারাকাকে সম্পূর্ণরূপে মিটিয়ে দেয়। সুতরাং নেকি যেরকম মানুষের হায়াতকে বাড়িয়ে দেয়, মানুষের জীবনে বারাকা বাড়িয়ে দেয়, তেমনিভাবে বদি বা গুনাহ মানুষের জীবনের হায়াতকে কমিয়ে দেয়, তার বায়া বারাকাকে কমিয়ে দেয়। এখানে হায়াত কমিয়ে দেওয়ার যে ব্যাপারটা আছে এ নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে বিভিন্ন রকমের বক্তব্য পাওয়া যায়। বাস্তবে কি একজন মানুষের হায়াত ধরেন একশো বছর বা পঞ্চাশ বছর বা ষাট বছর বা আশি বছর ছিল, গুনাহ করার কারণে তার বয়স কি হয়ে যায়, দশ বছর, তিন বছর, পাঁচ বছর, চার বছর কমে যায় এরকম, নাকি আসলে তার জীবনের যে বরকত বারাকা সেটা কমে যায়? তো একদল ওলামায়ে কেরামের বক্তব্য হল এই যে গুনাহের কারণে মানুষের জীবনের বারাকা কমে যায়। যে মানুষটা তিরিশ বছর বয়সে যেই কাজ করতে পারত, গুনাহ করার কারণে সে ওই পরিমাণ কাজ করতে পারে না, তার কাজের পরিমাণ কমে যায়। ঠিক কোনো মানুষ যদি নেক আমাল করে তখন তার কাজের জীবনে বারাকা আসে, সে অল্প সময়ের ভিতরে অনেক কাজ করে নিতে পারে। নয়, একটি গুনাহ আরেকটি গুনাহের জন্ম দেয়। এ ব্যাপারে সালাফে সালাফে সালেহিনদের থেকে অনেক বক্তব্য বর্ণিত আছে। তাদের কারো কারো বক্তব্য হলো এরকম, গুনাহের শাস্তি হলো গুনাহের পরে আবার গুনাহে লিপ্ত হওয়া লিপ্ত হওয়া। গুনাহের শাস্তি হলো গুনাহের পরে আবারও গুনাহে লিপ্ত হওয়া। আর ভালো কাজের প্রতিদান হলো ভালো কাজের পর আরেকটি ভালো কাজের তৌফিক প্রাপ্ত হওয়া। কেননা বান্দা যখন কোনো একটি ভালো কাজ করে তখন তার পাশ থেকে আরেকটি ভালো কাজ তাকে বলতে থাকে, এই কাজটিও করো। সে যখন এই কাজটি করে, তৃতীয় ভালো কাজটি তাকে আহ্বান করতে থাকে এবং সে তার ডাকে সাড়া দিয়ে ওই তৃতীয় ভালো কাজটিও করে ফেলে। আর এভাবেই তার জীবনের ধারা চলতে থাকে এবং সে একের পর এক ভালো কাজগুলো করতে থাকে। ঠিক গুনাহের ক্ষেত্রে বিষয়টা এরকম, যখন কোনো মানুষ একটি গুনাহ করে হয়তো তখন আরেকটা পাশে থাকা আরেকটা গুনাহ বলে তুমি এই গুনাহটিও করো। ওই গুনাহটি করার পরে তার পাশে থাকা তৃতীয় আরেকটি গুনাহকে তাকে আহ্বান করে, কারণ গুনাহের ভিতরে বিশেষ মজা আছে, ওই মজা এবং ওই স্বাদের কারণে তাকে আহ্বান করে এবং সে তার ডাকে সাড়া দেয়। এভাবে সাড়া দিতে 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 দেখা যায় যে একসময় সে গুনাহের কাজে অভ্যস্ত হয়ে পড়ে এবং দিন দিন তার গুনাহের পরিমাণ বাড়তে থাকে এবং দিন দিন তার আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাওয়ার বিষয়টি, আল্লাহ তাআলার আনুগত্য থেকে বঞ্চিত হওয়ার বিষয়টি বাড়তে থাকে। যেমন একজন হাসান ইবনে হানি নামে একজন কবি বলেন, ওয়া কাসিন শারিবতু আলা লাযযাতিন ওয়া উখরা তাদাওয়াইতু মিনহা বিহা, যে আমি এক গ্লাস মদ তার স্বাদে মত্ত হয়ে কি করেছি, পান করেছি, কিন্তু এরপরে বলে আরেক গ্লাস আমি মদ পান করতে বাধ্য হয়েছি তার চিকিৎসা করার জন্য। অর্থাৎ আমার এক এক গ্লাস মদ পান করা আরেক গ্লাস মদ পান করার দিকে আমাকে এগিয়ে দিয়েছে। তিনি আরো বলেন, ফাকানাত দাওয়াই ওয়াহিয়া দাই বিআইনিহি, অতঃপর যে আমার যে চিকিৎসা, আমার যেই বলে ঔষধ, সেই ঔষধটাই আমার বলা হয় আমার অসুখে, আমার রোগে পর্যবসিত হয়েছে।
গুনাহ মানুষের কল্যাণের কাজের নিয়তকে দুর্বল করে দেয়। সুতরাং তার গুনাহের ইচ্ছা তীব্র থেকে তীব্রতর হয় আর নেকের কাজের ইচ্ছা দুর্বল থেকে দুর্বলতর হয় এবং ধীরে ধীরে আবার এবং ধীরে ধীরে তাওবার ইচ্ছেও দিল থেকে হারিয়ে যায়। সুতরাং কখনো তাওবা করলেও তা মিথ্যা মৌখিক তাওবা হয়, কারণ তাওবার সময় তার অন্তরে সেই গুনাহের বাসনা, সেই গুনাহকে পুনরায় করার ইচ্ছা পরিপূর্ণরূপেই বিদ্যমান থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম দশ নম্বর কি? দশ নম্বর হলো মানুষ যখন গুনাহ করতে থাকে, যেই গুনাহের কারণে কল্যাণের কাজের, ভালো কাজের নিয়তের যেই শক্তি তার ভিতরে ছিল, সেই শক্তি মাত্রাটা কমে যায়। বড় ভালো কাজের ব্যাপারে, নিয়ত করার ব্যাপারে তার ভিতরে প্রচণ্ড রকমের দুর্বলতা তৈরি হয়। এগারো, গুনাহ অন্তর থেকে গুনাহের প্রতি যে স্বভাবজাত ঘৃণা রয়েছে সেই ঘৃণাকে দূর করে দেয়। সুতরাং এক সময় এই গুনাহ তার অভ্যাসে পরিণত হয় এবং গুনাহের প্রতি মানুষের স্বভাবজাত ঘৃণা ও লজ্জা তার থেকে হারিয়ে যেতে থাকে। এক সময় যা লোকলজ্জার কারণে কারণেও ত্যাগ করত, তা এখন সকলের সামনে গর্ব করে সে বলে বেড়ায়। এবং এ ধরনের মানুষের এ ধরনের মানুষ যারা আছে, তারা যারা গুনাহের প্রতি যেই একটা লজ্জা, একটা স্বভাবজাত ঘৃণা, এটা তাদের ভিতরে থাকে না, বরং তারা সকলের সামনে গুনাহ করে বেড়ায় এবং সকলের কাছে গর্ব বলে নিজের গুনাহের কথা বলে বেড়ায়। এ ধরনের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। এ ধরনের মানুষকে মুজাহির বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, আমার উম্মতের সকলকে মাফ করে দেওয়া হবে, তবে মুজাহিরদেরকে মাফ করা হবে না। কই মুজাহির কি? ওয়া ইন্না মিনাল ইজহার, আর এই মুজাহির যে, সেটা কি? তার মধ্যে একটা হলো যে আইয়াস্তুরাল্লাহু আইয়াস্তুরাল্লাহুল আবদা সুম্মা ইউসবিহু ইফদিহু নাফসাহু ওয়া ইয়াকুলু ইয়া ফুলান আমিলতু ইয়াওমা কাযা ওয়া কাযা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে, কোনো গুনাহকে গোপন রেখেছেন, অতঃপর সে সকালবেলায় উঠেই মানুষের কাছে বলতে থাকে যে আমি তো অমুক দিনে এই গুনাহ করেছি, তমুক দিনে এই গুনাহ করেছি, তমুক দিনে কি করেছি এই জিনিসটা করেছি। যে আল্লাহ তাআলা তার গুনাহ লুকিয়ে রাখতে চান, আর সে সেই গুনাহকে মানুষ সামনে প্রকাশ করে বেড়ায় এবং সেগুলো তাদের সামনে বলে বেড়ায়। তো এই ধরনের গুনাহগারকে আল্লাহ তাআলা কি করবেন না? মাফ করবেন না। আর এই যে কথা, নিজের গুনাহ অন্যের কাছে বলে বেড়ানোর, অন্যের কাছে বলে বেড়ানোর যে রোগ, সেটা কখন তৈরি হয়? যখন মানুষ একের পর এক গুনাহ করতে থাকে আর তার শাস্তি স্বরূপ তার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বিশেষ আযাব নেমে আসে যে গুনাহের প্রতি তার ভিতরে যে স্বভাবজাত ঘৃণা আল্লাহ তাআলা দিয়েছেন এবং গুনাহের ব্যাপারে স্বভাবজাত যে লজ্জা তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা সে হারিয়ে বসে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বারো নম্বর, গুনাহ করার কারণে বান্দা আল্লাহর কাছে তুচ্ছ হয়ে পড়ে, আল্লাহ তাআলার নেক দৃষ্টি থেকে দূরে সরে যায়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কাছে তুচ্ছ হওয়ার কারণ তুচ্ছ হওয়ার কারণেই তার অবাধ্য হয়ে পড়ে। যদি তার কাছে সে সম্মানিত মর্যাদাবান হতো, তাহলে তিনি তাকে এই গুনাহ থেকে হেফাজত করতেন। আর যখন বান্দা আল্লাহর নিকট তুচ্ছ হয়ে পড়েন, তখন কেউ তাকে সম্মান করেন না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, আল্লাহ তাআলা যাকে লাঞ্ছিত করেন কেউ তাকে সম্মানিত করতে পারে না। যদিও মানুষ কখনো কখনো এই ধরনের গুনাহগারকে গুনাহগারকে বাহ্যিকভাবে সম্মান দেখায়ও, তবে তা তার কাছে হয়তো তার কোনো প্রয়োজন আছে, সেই প্রয়োজন পূরণের কারণে অথবা ওই গুনাহগারের যে অনিষ্টতা রয়েছে ক্ষতি থেকে বাঁচার জন্য বাহ্যিকভাবে তাকে সম্মান করে থাকেন, তাকে মর্যাদা দিয়ে থাকেন, কিন্তু বাস্তবে তার হৃদয়ে এই গুনাহগারের ব্যাপারে সামান্যতম ন্যূনতম রেসপেক্ট, ন্যূনতম সম্মান, ন্যূনতম লজ্জা, ন্যূনতম মর্যাদা তার অন্তরে নেই, বরং এই ব্যক্তিটি তার অন্তরে লাঞ্ছিত এবং ঘৃণিত হয়ে থাকেন। আমরা আজকের এই এপিসোডে, আজকের এই পর্বে আমরা গুনাহের যেই ক্ষতিকর বারোটি দিক সমূহ সম্পর্কে আলোচনা করলাম। আল্লাহ তাআলা এই বারোটি বিষয়কে সামনে রেখে, মনে রেখে সকল গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।